Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে হলো আমার মেয়ের বার্থডের পরের দিন। তো সকালবেলা দেখেই বুঝতে পারছো ওদের তৈরি করছি, ওরা স্কুলে যাবে। আর সেই রকম ঠান্ডা পড়েছে জানো, একদম কুয়াশায় ঘেরা, সকালবেলা একদম রোদ ওঠেনি। তো ছেলেকে প্রথমে মানে বাইরে থেকে মুখ টুক ধুয়ে এনেছি, এনে তারপরে ড্রেস পরাচ্ছি, ও ঢুকে একবার কম্বলের ভেতর বসে আছে। আর তারপরে ওদের দুধ, তারপরে বললো বিস্কুট জ্যাম খাবে, মেয়ে বললো। আর সকালবেলা ওদের দুধ আর বিস্কুট জ্যামই আজকে দিয়েছি, দিয়ে ওরা খেয়ে তৈরি হয়ে তারপরে যাবে স্কুলে। আর এই সকালবেলা তৈরি করানো না মানে একটা যুদ্ধ। মেয়ে তো তাও নিজে নিজেই তৈরি হয়ে যায়, ওর চুলটা শুধু বেঁধে দিতে হয়, আর ছেলেকে তো পুরো তৈরি করতে হয়। আর এত ঠান্ডা পড়েছে, এটা বলাটাই মানে আমাদের ভুল যে ওরা পুরো ভালো মতো নিজে নিজে তৈরি হবে, কারণ সত্যি কথা উঠে তৈরি হতে ওদের কষ্টই হয়। কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু একটাও আওয়াজ করে না, উঠে কিন্তু নিজে নিজে তৈরি হয়ে যায়। আর যেহেতু ওই ঘরে ঠাম্মি ঘুমোচ্ছে, সেই জন্যে একদমই আওয়াজ করছে না। আমি বলেছি যে ঠাম্মি ঘুমোচ্ছে, এখন চুপচাপ করে তৈরি হয়ে যা, তো ওরা কিন্তু চুপচাপই তৈরি হয়ে যাচ্ছে। আর দেখো বাইরের ওয়েদারটা কি পরিমাণ কুয়াশা, আমি যখন সকালবেলা উঠেছি না কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো ওরা বেরিয়ে গেল স্কুলে, তারপরে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর আমার একটুখানি সময় হলো উঠে। আজকে কোনো কাজ করতে পারছিলাম না, চুপ করে বসেছিলাম। দেখো কি কুয়াশা, বাইরে আরও কুয়াশা ছিল, আর কি যে ঠান্ডা লাগছিল তখন কি বলবো। বাচ্চাদের কিন্তু সকালে উঠে তৈরি হয়ে বেরোতে কষ্টই হয়। তো দেখো আমি কিছু একটা বলছিলাম, কিন্তু এই কুয়াশা এটাই হয়তো বলছিলাম, কিন্তু কথাটা আসেনি। আর এই দেখো আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলোই কিন্তু ফুল খিলে গেছে, দেখতে খুব ভালো লাগছে। এবার তোমাদের দাদা কিন্তু এই গাছগুলো লাগিয়েছে, আর প্রত্যেকটাতেই ভালো করেই ফুল হয়েছে।
ঘরে এসে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু বসে থাকলে তো হবে না, কাজগুলো তো করতেই হবে। আর ওই ঘরে মা ঘুমোচ্ছে, মাকে আর ডাকিনি। ভাবলাম যে এই ঠান্ডার মধ্যে উঠেই বা কী করবে, বয়স্ক মানুষরা সকালবেলা উঠে তো আর কোনো কাজ নেই, সেই জন্যে যতক্ষণ শুয়ে আছে থাকুক। তো আমি এই দিকের বিছানাটা তুলে নিচ্ছি। অনেকক্ষণ আমিও বসে মোবাইল ঘাঁটাঘাঁটি করছিলাম, উঠতে আর ইচ্ছে করছিল না বিছানা ছেড়ে, কিন্তু না উঠলে তো হবে না, ঘরের টুকটাক কাজকর্ম তো লেগেই আছে, সেগুলো করতে হবে। তো বিছানাটা তুলছি, জানলাটা ভাবলাম প্রথমে খুলবো না, তারপর ভাবলাম না খুলেই দিই, বন্ধ রাখলে না কেমন একটা মানে ভালো লাগে না। সকালবেলা উঠে জানলা খুলতে আমার ভালো লাগে আর কি, ঘরটা যেন মানে আলোকিত হয়, ভালো লাগে দেখতে, সেই জন্য জানলাটা খুলেই দিলাম। আর যতই তোমরা ঘরে লাইট জ্বালিয়ে রাখো, দেখবে একটা সূর্যের মানে আলো, বাইরের যে আলোটা এলে কিন্তু ঘরটা অনেক ভালো লাগে।
প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে। এখন জাস্ট বিছানাটা তুললাম, দেখালামই, উঠে ছেলে মেয়ে বেরিয়ে গেছিলো, আবার আমি বসে একটুখানি মোবাইল দেখছিলাম। আর ওই ঘরে মা ঘুমিয়ে রয়েছে, এখনও মা ওকে ওঠায়নি। এখন চা করব, গরম জল করব, তারপর মাকে ওঠাবো। আর এখন হচ্ছে একটু মানে রুটি করবো, দুটো রুটি আর পায়েস দিয়েই আমরা খেয়ে নেবো। আর কালকের ফ্রাইড রাইস, মাংস এগুলো সব রয়েছে, এগুলো গরম করে দুপুরে খাওয়া হবে। খাওয়াটা এখন বড় না, এখন কতক্ষণে গিয়ে কম্বলের মধ্যে বসবো এটাই মেন মানে বড় কথা। আর বাইরে এত কুয়াশা রয়েছে, জামা কাপড় কিছু রয়েছে সেগুলো এখন কাচতে পারবো না, কারণ কাচলে তো শুকোবে না। কালকের যেগুলো ভিজে রয়েছে সেগুলো এখন সব মেলে দেবো, মেলে একটু রোদ উঠুক তারপর দেবো। তো চলো এসব কাজগুলো করি।
চলে এসেছে আমাদের দুধ দিতে। তো বাইরে দুধ নিতে গিয়ে দেখছি যে আবার দেবু কাকা আবার বেরিয়ে গেছে অন্যদিকে, অন্য হয়তো বাড়িতে কেউ ডেকেছে সেখানে চলে গেছে। তো আবার চলে এসে আমি একটু গ্লাস ফাস যেগুলো রাখা ছিল সেগুলো গুছিয়ে নিলাম। সকালবেলা এইদিকে দরজাটা খুলেছি আর হু হু করে হাওয়া দিচ্ছে, মানে সব দিক থেকে যেন হাওয়া দিচ্ছে। সোয়েটারটা পরে ঠান্ডা মিটছে না, ভাবছি চাদর নেবো, কিন্তু চাদর নিয়ে তো কাজ করা যায় না, সেই জন্যে এইভাবে সোয়েটার পরেই করতে হবে। আর দেবু কাকাকে দেখলেও বোঝা যাচ্ছে আজকে কী শীত পড়েছে, কারণ মাফলার টুপি সব মুড়ি দিয়ে এসছে। আর যারা দুধের কাজ করে না তাদের তো কত সকালে উঠতে হয়, আর জলের কাজও করতে হয়, উঠো মানে গোয়াল ধোয়ানো অনেক কাজ থাকে তাদের। তাই বলে যে ভোর 4টের সময় যখন নাকি উঠেছে, প্রত্যেক দিনই ওঠে, তো তখন নাকি আরও মানে কিচ্ছু কুয়াশা বলতে পুরো সাদা ছিল, তখন তো আলো ফোটে না যখন ওরা উঠে সব কাজ করে। আর আমি এবার চা করতে চলে এসেছি, মা উঠে পড়েছে, একটু গরম জল খাবো আমি আর মা, তারপরে চা খাবো। আর বললামই আজকে আমাদের টিফিনই হবে, কিন্তু প্রথমে ভেবেছিলাম পায়েস দিয়ে রুটি খাবো, তো মা বললো না পেঁয়াজ কলি ভাজা করো, তো একটু পেঁয়াজ কলিটা ভেজে নেবো, পেঁয়াজ কলি দিয়ে আর রুটি দিয়ে খেয়ে নেবো। আর কারণ দুপুরে তো আজকে কিছু রান্নাবাড়ি নেই, কালকে যেসব আছে সেগুলোই দুপুরে খাওয়া হবে গরম করে নিয়ে। আর আমার মাকেও একটু বলে দিয়েছি, মাও আসবে, তো দুই বিয়ানে কিন্তু বেশ মজায় দিনগুলো কাটাচ্ছে। আর আমার শাশুড়ি মা এলে কিন্তু আমার মায়েরও ভালো লাগে, বেশ দুই বিয়ানে গল্প করতে করতে সময়টা কেটে যায়। তো এখন একটু জল খেয়ে নেবো, ওদিকে চা বসিয়ে দিয়েছি। তারপরে আমরা শাশুড়ি বৌমাতে জল খেয়ে চা খেয়ে তারপরে একটুখানি লাগবো মানে টিফিন বানাতে। টিফিন বলতে ওই বললামই পেঁয়াজকলি ভাজা আর রুটি। তারপরে হচ্ছে একটুখানি পিঠে পায়েস বানানো হয়েছিল আজকে। তো পিঠে পায়েস অবশ্য আমি কিছুই বানাইনি, দুই মাতে মিলেই সব করেছিল। আমি শুধু সন্ধেবেলা একটু পোয়া পিঠে ভেজেছিলাম। তো দেখো এই যে চাটা আমি দেখছি, এই চাটা কিন্তু এই যে মশলাটি আছে না রেড লেভেলের, ওই চাটা কিন্তু খেতে খুব ভাল লাগে। ওর মধ্যে কিন্তু আদা, তুলসীর এইসবের ফ্লেভারগুলো পাওয়া যায়। আদেও আছে কি না ওর মধ্যে দেয়া জানি না, কিন্তু ফ্লেভারটা থাকে তো খেতে কিন্তু খুব ভাল লাগে শীতকালের দিনে। আর মাও যেহেতু লিকার চা খায়, আমিও লিকার চা খাই সকালবেলা, তো দুজনেই লিকার চা করে নিচ্ছি। আর দেখো দেখতে দেখতে বাড়ির সামনে গোপাল নিয়ে চলে এসছে একজন, প্রায়ই আসে মাঝে মাঝে। তো আজকে তোমাদের সঙ্গে সেই জন্য শেয়ার করে দিলাম এই গোপাল ঠাকুরকেও। আর এই দেখো এখানে মারা চুষি পিঠে কাটতে বসে গেছে। এই চুষি কাটতে তো অনেক সময় লাগে, কিন্তু মাদের কিন্তু ধৈর্য আছে, বসে বসে অত চুষি কিন্তু কেটেছিল। আমার তো ভালোই লাগে না, খেতে খুব ভালো লাগে চুষি পিঠে, কিন্তু এই চুষি কাটার ভয়ে আমার আর ভালো লাগে না। তারপরে আর কিছু ভিডিও করিনি। সন্ধেবেলা চলে এসেছি, আমি যে পোয়া পিঠেটা বানাবো সেইটা। দেখো শুকনো উপকরণ কি কি দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আম, দুটো 10 টাকা দামের আমুল দুধের পাউডার, আর এর মধ্যে একটু সামান্য ময়দা, সুজি, আর দিয়েছি চালের গুঁড়ো। এই দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণ, আর অল্প পরিমাণ একটুখানি লবণ দিয়েছি, সেটা তো দিতেই হবে। আর দেখো এর মধ্যে কিন্তু আমার যে খেজুরের গুড়টা সেটা অল্প পরিমাণ জল দিয়ে একটু উষ্ণ গরম করে নিয়েছি, আর সেটাই একটু একটু দিয়ে মিক্সড করব। আর মিক্সটা হওয়ার পরে যে মানে দেখে নেব কতটা কীরকম হলো, তারপরে এর মধ্যে একটু লাগলে সামান্য পরিমাণ দুধ দিয়ে দেবো। তো দেখো আমার গুড় দিয়ে কিন্তু মিক্স করা হয়ে গেছে। এই পোয়া পিঠেটা খেতেও কিন্তু খুব ভাল লাগে, মানে তেলে ভাজা পিঠে যেটা অনেকে বলে। তো এরপরে দেখো একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিই। আর সন্ধেবেলায় এসেছিল আমার বৌদি আর দাদার মেয়ে, ওরা হচ্ছে স্পেশাল গেস্ট আমার বৃষ্টি সোনা। তো ওদের একটুখানি ভাজা পিঠে আর চুষির পায়েস দিয়ে দিয়েছি। তো দেখো এইবার ভেজে নিচ্ছি পিঠেটা। আর এইসব পিঠে টিঠে কিন্তু সবাই মিলেমিশে করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একা কিন্তু করতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য মারা রয়েছে, বেশ করলাম একসাথে, বেশ মজা করেই হলো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার এই যে আমার বড় যে হাতাটা এটা দিলাম, এর মধ্যে এক হাতা করে দেব আর গরম গরম ভেজে তুলে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যে সকল বন্ধু আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই পোয়া পিঠেটা না এইভাবে যেই ছাড়া হয় তারপরেই কিন্তু মানে তেলের ওপর ভেসে ওঠে। আর দেখো ওদিকে দেখিয়ে দিলাম চুষির পিঠে, সরি চুষির পায়েস, আর এদিকে তেলে ভাজা পিঠে।